বীরভূমে সভা করতে এসে এবার আক্রমণাত্মক Satabdi Roy. তিনি বলেন, জিততেই হবে এটা নির্দিষ্ট। এবার কে কতটায় জিতবেন, কে কতটা চেষ্টা করবেন। প্রত্যেকবার বিপ্লব বাবুর ওপর রাগ দেখাই, বলি আপনারা জিতেন কি করে, আমি কেন জিতি না? দেবাশিসকে অনেকবার বলেছি, কি বলেছি বলবো? তার মানে সবাই যদি জেতে আমি ছাড়া, তাহলে এটা প্রমাণ হচ্ছে যে আমি খারাপ প্রার্থী। যদি সেটা হয় তাহলে বাকি বীরভূমে জিতছি কি করে? সেটা প্রমাণ দিচ্ছে আমি খারাপ প্রার্থী নই। আমি যদি ভালো প্রার্থী হই, বাকি সব জায়গায় জিতছি, তার মানে আপনারা আমাকে ইউজ করতে পারছেন না। তাহলে বলা হচ্ছে আপনারা নেতা হিসেবে খারাপ, আপনারা জেতাতেই পারেন না, আপনারা ভোট অবধি পৌঁছতেই পারেন না। পাশাপাশি তিনি এদিন রাম মন্দির প্রতিষ্ঠা নিয়েও বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, রামকে মোদি টেনে ধরছেন আর রাম বলছে একবার নিজের নামে ভোট করে দেখা, কেন বারবার আমাকে টেনে ধরছিস? তিনি রাম মন্দির নিয়েও কটাক্ষের সুরে বলেন, ওরা বলছে রামকে বাড়ি দিচ্ছে, এত ক্ষমতা, রাম বোধহয় বিপিএল, আমরা বিপিএল কার্ডে বাড়ি দিচ্ছি, রামকেও ওরা বিপিএল কার্ডে বাড়ি দিচ্ছে। সারা বীরভূমে আমার দেওয়া টাকায় অনেক কাজ হয়েছে, কিন্তু আমার নাম নেই। আমার লোকগুলো কি করছে? কেন গিয়ে বলছে না আমার নাম নেই? তার মানে আপনারা আপনাদের কাজটা করছেন না। কয়েকদিন আগে আমাদের একটা পঞ্চায়েতে যার বিল্ডিং আমি করে দিয়েছি, ওরা যখন মিটিং করছে আমার নামের একটা প্ল্যাকার্ড করেছে, সেটা উল্টো করে রাখছে, যেই কেউ যাচ্ছে ওরা সোজা করছে। সেখানে পুরনো এমপির নাম মার্বেলে লাগানো আছে। যে পঞ্চায়েতে নিজের এমপির নাম না রাখে তারা কি আর দল করবে? কি করে জিতবো আশা করা যায়?
হচ্ছে, আমি আপনাকে বলছি না, সারা বীরভূমে বহু জায়গা আছে যেখানে আমার দেওয়া টাকায় জিনিস হয়েছে, আমার নাম নেই। আমার লোকগুলো কি করছে সেখানে কেন গিয়ে বলছে না নাম নাই কেন? তার মানে আপনারা আপনাদের কাজটা করছেন না। আমি সব থেকে মজা, এই কদিন আগে একটা পঞ্চায়েতে, আমাদের পঞ্চায়েত, আমি ওই বিল্ডিংটা করে দিয়েছি, আমি ভিডিও দেখলাম, ওরা যখন মিটিং করছে আমার একটা পোস্ট মানে নামটা একটা প্ল্যাকার্ড করেছে, প্ল্যাকার্ডটা উল্টো করে রাখছে, যেই কেউ যাচ্ছে তখন ওরা সোজা করছে। সেখানে পুরোনো এমপির নামে মানে মার্বেলের লাগানো আছে। ভাবতে পারছো কোথায় আছে? এইখানে যে পঞ্চায়েত নিজেদের এমপির টাকা, Satabdi Roy ভুলে যাও, ডেজিগনেশনটাকে দেখো, তাকে যদি না রাখে তাহলে এরা কি দল করবে, কি করে জিতবে আশা করা যায়? সুন্দর রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা, বারবার আমাকে নিয়ে টেনে টেনে করছিস। তো যদি সত্যি রামকে নিয়ে ইলেকশন করছে, এই যে এত বড় কথাটা আপনি বললেন, ওরা বলেছে রামকে বাড়ি দেখছে, রামের এটা আপনি আমাদের কথা না, আপনার তখন প্রোটেস্ট করতে মনে হবে না যে রামকে বাড়ি দিলে? শুনে তো অবাক হলাম যে এত ক্ষমতা, এত ক্ষমতা আমরা রামকে বাড়ি দিতে পারছি। মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লবকুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে।